সিলেট বালুচর নতুন বাজার সংলগ্ন এলাকা মালচত্বর এলাকায়, এই যে সামনে মালচত্বর পয়েন্ট, এই মালচত্বর পয়েন্ট সংলগ্ন এই যে আপনার সবুজ শাটারের যে শুরুটা হইছে, এই কলোনি ষাট ডিসিমেল জায়গা সহ বিক্রি হইব। এখানে লাইনের গ্যাস আছে, মাসিক বারো বারো তেরো হাজার টাকার মতো পাওয়া যায়। আপনারা সরজমিনে চেক করতে পারবা। এই দেখেন প্যাসেজ সিস্টেমে আপনার দুইটা শাটারও আগে সামনে দোকান কুটাও আছে, একবারে রাস্তার সাথেই ষাট ডিসিমেল জায়গা সহ এই কলোনিটা বিক্রি হইব মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। দামও কম আছে, জায়গার কাগজপত্রও ফ্রেশ আছে এবং একটা কমার্শিয়াল জায়গাও এটা বটে। তাই আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন সিলেট বালুচর এলাকায়। এবং সিটি কর্পোরেশনের কাজ কিন্তু দিন রাইতেই এইদিকে ওর ড্রেন বড়, ওর রাস্তা বড়, ওর মানে খুব সুন্দর। সামনে বালুচর হইব সিলেট সিটি কর্পোরেশনের অন্যতম ব্যস্ততম এবং সুন্দর একটা এরিয়া, এটা আপনারা লিখে রাখতে পারেন। এই দেখেন জায়গাটা শুরু, সাইড ডিসিমেল জায়গা সহ তাহলে এই কলোনিটা বিক্রি করবা। আপনারা যারা দ্রুত যোগাযোগ করতে পারবা এবং তাড়াতাড়ি কিনতে পারবা তারাই শুধুমাত্র নক দিবা। আসসালামু আলাইকুম।